আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব কবর দৈনন্দিন আমাদের কাছে পাঁচটা জিনিস অনুরোধ করে। ওই পাঁচটা জিনিস সম্পর্কে আমি আপনাদের কাছে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।
তার আগে বলবো, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসুন আজকের আমি আলোচনা করব দৈনন্দিন কবর আমাদের কাছে পাঁচটা জিনিস বলে, পাঁচটা জিনিসের অনুরোধ করে। ওই পাঁচটা জিনিস কি কি? তার সর্বপ্রথম হলো কবর আমাদেরকে বলে, আমি একাকী ঘর, সঙ্গ নিয়ে এসো। সঙ্গী কোথায়? কি সঙ্গী? কবর বলছে সঙ্গী হলো আল কোরআন, কোরআন নিয়ে এসো, কবরের সঙ্গী পাবেন। কবর দ্বিতীয় কথা আমাদেরকে বলে, আমি কবর হলো অন্ধকার ঘর, বাতি আলো নিয়ে এসো। বাতি আপনি কোথায় পাবেন? দুনিয়া আপনি তাহাজ্জুদের নামাজ বেশি বেশি পড়ুন, কবরে আপনি আলো পাবেন। কবর 3 নম্বর বলে, আমি মাটির ঘর, বিছানা নিয়ে এসো। বিছানা আপনি কি পাবেন? দুনিয়াবি জগতে আমালান সালেহা, নেক আমল করে যান, কবরে আপনার বিছানা স্বরূপ হয়ে যাবে। 4 নম্বর কবর বলে, আমি সাপ বিচ্ছুর ঘর, বিষের ঔষধ নিয়ে এসো। বিষের ওষুধ আপনি কোথায় পাবেন? বিষের ঔষধ হলো দান সাদকা। দান সাদকা যত করবেন কবরের জগতে আপনি বিষধর সাপ থেকে বেঁচে থাকবেন। কবর আমাদেরকে বলে, আমি প্রশ্নের ঘর, উত্তর নিয়ে এসো। উত্তর আপনি কোথায় পাবেন? উত্তর হলো কলেমা আর জেকের। কলেমা আর জেকের দুনিয়ায় যত আপনি করবেন, কবরের প্রশ্নর উত্তর দেওয়াটা আপনার জন্য আল্লাহ সহজ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো আমার দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে ইমানের সাথে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।